যা পাইছিলাম তা দেওয়ার চেষ্টা করছি ভাই, আমার সম্পদ পাচ্ছে না, ওই তোমরা এক চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা। আপনারা জানেন যে আমি এমপি হওয়ার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় 1 লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। পাইতো কিনা কে এটা আমি জানি না, কিন্তু কে পাইতো, কিভাবে পাইতো, কারা নিত কেউ জানতো না। আমি এমপি হওয়ার পর একটা কাজ করছি, একেবারে বুক ফুলাইয়া ইউএনও অফিসের মধ্যে একটা বড় অডিটোরিয়ামে বুক ফুলাইয়া বলতেছি যে আমরা ত্রাণ দিতেছি, অমুক অমুকে দিতেছি, দেখেন যে আমরা সঠিক রূপে দিতেছি কিনা নাকি না দুই নম্বরে করে বিচার দিতেছি। এই প্রথম আমার জানা মতে এই প্রথম যে চা বাগানের শ্রমিকরা ৫,০০০ টাকা পাওয়ার কথা, এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে তারা ৫০০ টাকা করে খাইতে চালাইতেছে। কত করে? মানে আইছে কত? ৫,০০০। দেয় কত? ৪,৫০০। কয় বেটি তোরে আমি বেটি আনছি দিতাম, তুই আমার দিতে না ৫০০ ১,০০০। এই যে আমি তাহার দিকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতেছে, কিতা চলতেছে?
Cutting cutting.
আমি প্রশাসনকে বলে দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার, আমি ওই দুনিয়া থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই জায়গাটায় সারা বছর ২ টাকা ৫,০০০ টাকা বাইরের লেগে ১২টা মাস তার এখান থেকে ৫০০ টাকা নিবা। আরে ৫০০ টাকা তো কম, ২,০০০ নিল। কারণ নিলিও বেশি বেশি মনে করেন ৩,০০০ যে পাইছি বেশি ৫,০০০ লাখ টাকার ব্যাপার। কিন্তু আমি জানি না আপনারা কিটা দিতাম পারবো, তবে জননেত্রী শেখ হাসিনা সরকার যা দিব তারে বাড়াইয়া অন্য কিছু দেওয়া এটা আমার দায়িত্বের মধ্যে করে লেগে আপনারা আমার অত ভোট দিয়ে এমপি বানাইছে। কোন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না, সব থাকতে চায় বড় বড় হেড অবলা লোকের পক্ষে, ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে, ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে, এরার পক্ষ থাকতে চায়। মনে করে যে আরে গরিব মরে না কিন্তু এটা বেশি মানুষ কিছু বললে অসুবিধা কিটা, ওইটা মনে করে অনেকে, কিন্তু না। কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি আড়াইতাম চাই না। কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয় দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে দিতে পারতাম না যাতে আমি আখেরাত থেকে মুখ দেখাইতাম না।
আপনারা এখানের মধ্যে বস্তা, এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা পাইবে। একটা বস্তা তুলেছেন দেখি একটু, এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে এটার মধ্যে কিতা কিতা আছে। বা এটা যদি যেমন কিছু কম লাগে না তা তো আমার যোগাযোগ করবা। যদি দেখুন যে এখানে কোনটা পাতলা বানাই দিয়েছে না তা, তাহলে আবার সাংবাদিক এখানে বড় আছে Madhabpur মাসাল্লাহ, এটার অভাব নাই। আপনারা দেখতে বলবেন যে ভাই আমি কেন কম পাইছি, এরা আমার জানাই দিব যেভাবে জানাই জানাই দিবে। আপনারা এটা হিসাব করে নিবা। আমি অত্যন্ত কৃতজ্ঞ Madhabpur এর প্রশাসনের প্রতি, বিশেষ করে আমাদের ইউনো সাহেব, ফয়সাল সাহেব। আপনারা তার মা খুবই অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। উনি অসুস্থতা, তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি। এখানে এসিডেন্ট সাহেব, পিআইও সাহেব, মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যেভাবে আমি চাইছিলাম ওনারা যে আমার সহযোগিতা করতেছেন, ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্ট হয়ে যেত আমার এইভাবে করা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি অথবা যতদিনই এমপি থাকি, অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো মাই, যা পাইছিলাম তা দেওয়ার চেষ্টা করছি গো মাই, আমার সম্পদ পাচ্ছে না, ওই তোমরা এক চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা। আপনারা জানেন যে আমি এমপি হওয়ার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় 1 লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আমি আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। আপনারা জানেন আমি এমপি হওয়ার পরে নিজের পয়সা খরচ করিয়া কম্বল আনছি। আপনারা জানবা কি যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি, যে তাহলে কি আমাদের পর্যটকরা যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকার বেড়াইতে হয়, এটার লেগে যা যা করা লাগে আমি তা করতেছি। এটা আপনারা বুঝতে না, এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি। একই সাথে আপনারা যে বরাদ্দ হয়, এই বরাদ্দর জন্য হাত দিতে না পারবো। যেমন আমি টাকা বইয়া যদি খালি বলি না না আমি তো কোনো পয়সা দিই না পয়সা, আর আমার বিশেষ জেলায় পিলাইতে দেখা যায় এখানে আইলে পরে মাইয়া হইব ধরেন আমার বিশেষ জেলায় এরা তো আমার সাথে নাই। আমি টাকা আমার বইয়া দিলাম দেখতো কোন লোকে যেন ফল পায় না, আর কেন এরা Madhabpur আইলই খাইচা বেগ অর্ধেক করা ধরবো। আমি আপনাদের এইটাও কইতাম পারি, খালি টাকা বইয়া সততার গুলি তোলার লোক আমি না। আমার এলাকার কেটায় কিটা আমার লোক দাবি করে যদি কোনো খাটা খাটিতা হই, তাইলেও খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে পড়ে না নিতে হবে। এটা আমি কইরা স্যার, আপনারা দেখবেন না যে আমার লোক সৎ লোক যারা ঠিক তারা আমার বেশি দেয়। আমার মানুষে কয় আপনার সিকিউরিটির অভাব, আপনার পিসের লোকগুলা খেয়াল করুন। আমি কই আমার বাসাইতে পিসের লোক বাসাইতো, কারণ 2 নম্বর লোক আমি বেশি রাখি না।
আপনারা আমার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু। সুমন ভাইয়ের জয় হোক।